আগের লেকচারে তোমাদেরকে আমরা দেখিয়েছি কিভাবে ওয়ান ডিআরে ব্যবহার করে আমরা অনেকগুলো ভ্যারিয়েবলের বিভিন্ন জিনিস রাখতে পারি এবং এক্সাম্পলে দেখিয়েছিলাম যে কিভাবে একটা ক্লাসের সব স্টুডেন্টের গণিতে প্রাপ্ত মার্ক রাখা সম্ভব এই লেকচারে আমি দেখাবো যে কিভাবে টু ডিআরে ব্যবহার করে আমরা আরও জিনিসপত্র করতে পারি বিশেষ করে যদি এরকম দরকার হয় যে আমি শুধু তোমার ক্লাসের না তোমাদের অন্যান্য যে ক্লাসগুলো আছে সব ক্লাসের সবার গণিতের মার্ক আমি রাখবো সেক্ষেত্রে আমি একটা টু ডাইমেনশনাল অ্যারে রাখতে পারি আর টু ডাইমেনশনাল অ্যারে কী এবং কীভাবে ব্যবহার করতে হয় তা জানার আগে আমি এটা ব্যবহারের কারণটা বলছি এটা হচ্ছে যে আমি উদাহরণেই যাই যদি তোমাদের সব ক্লাসের সব স্টুডেন্টের কোনো একটা সাবজেক্টের মার্ক রাখতে হয় তাহলে তোমাদের দুইটা তথ্য প্রয়োজন প্রথম তথ্য হচ্ছে যে ওই ছাত্র বা ছাত্রীর শ্রেণী কোন শ্রেণীতে পড়ে কোন ক্লাসে পড়ে এবং ওই ছাত্রছাত্রীর রোল নম্বর কত তো এই দুইটা তথ্য রাখার জন্য আমি যদি আগের মতো অ্যারের একটা ইন্ডেক্স ব্যবহার করি তাহলে সেটা ব্যবহার করে কিছু একটা বানানো সেটা রিপ্রেজেন্ট করা বা এখানে বলতে বোঝাচ্ছে সেটা ব্যবহার করার উপায় বের করা একটু ঝামেলা হয়ে যেতে পারে সেটা করা সম্ভব তবে জিনিসটা বোঝা একটু কঠিন হবে তো সেজন্য আমরা টু ডাইমেনশনাল অ্যারে ব্যবহার করব টু ডাইমেনশনাল অ্যারে এবং ওয়ান ডাইমেনশনাল এর প্রধান যে পার্থক্য সেটা হচ্ছে যে ওয়ান ডাইমেনশনাল অ্যারে শুধু একটা ইনডেক্স নিতে পারে টু ডাইমেনশনাল অ্যারে দুটো ইনডেক্স নেবে তো আমরা জিনিস হাতে কলমে দেখি আমরা এডিটরে চলে যাই এখানে আমরা একটা আগে থেকে একটা সি ফাইল বানিয়ে রেখেছি array_2d.c এখানে এখন আমরা একটা টু ডাইমেনশনাল অ্যারে ডিক্লেয়ার করব আমরা জানি যে কিভাবে আমরা অ্যারে ডিক্লেয়ার করি ওয়ান ডি ওয়ান ডাইরে তো ঠিক অনেকটা সেভাবেই আমরা টু ডি অ্যারে ডিক্লেয়ার করব তো আমরা আমাদের সুবিধার্থে একটা ছোট এড়ে নিই আমরা ছাত্র ছাত্রীদের রাখবো তবে আমরা ধরে নেই যে আমরা কেবল দুটো ক্লাসের মার্ক রাখবো এবং প্রত্যেকটা ক্লাসে কেবলমাত্র পাঁচজন করে ছাত্রছাত্রী আছে তো আমরা এখানে যেটা করব যে ম্যাথস আগের মতোই দুটো ক্লাসের জন্য আমি দুই সিলেক্ট করলাম এবং পাঁচজন স্টুডেন্টের জন্য আমি পাঁচ সিলেক্ট করে দিলাম এখানে ব্যাপারটা খেয়াল করতে হবে যে জিনিসটা অনেকটা আগের মতোই কেবল একটা অতিরিক্ত ডিক্লারেশনের জন্য একটা অতিরিক্ত জিনিস এখানে চলে এসছে আমরা আর একটা থার্ড ব্র্যাকেট নিয়ে ভেতরে একটা নাম্বার দিয়ে দিচ্ছি তো এর মানে হচ্ছে যে এখানে যে ভ্যারিয়েল তৈরি হচ্ছে সেগুলো ইন্ডেক্স শূন্য শূন্য থেকে শূন্য চার পর্যন্ত এক শূন্য করে এক চার পর্যন্ত তার মানে এরকম দশটা নম্বর থাকবে আমি আসলে এই জায়গাটাতে ওই মিসিং নাম্বারটা বসিয়ে দিতে পারি তাহলে পুরো জিনিসটাই আমাদের চোখের সামনে চলে আসবে এক তিন তো এই দশটা ইন্ডেক্সে দশটা ইন্টিজার আমরা পে পাব এখানে দেখ দেখো দেখো প্রথম যে ইন্ডেক্সটা সেটা শূন্য এবং এক দ্বিতীয় ইন্ডেক্সটা শূন্য থেকে চার পর্যন্ত এখানে যেরকম আছে শূন্য থেকে এখানে দুটো এবং এখানে পাঁচটা যাই হোক এখন আমরা যেকোনো একটা ভ্যালু অ্যাসাইন করতে পারি এভাবে ম্যাথস ধরা যাক যে জিরো টু এখানে আমি নোট অ্যাসাইন করলাম প্রিন্ট করলাম এখানে নব্বই প্রিন্ট করছে তার মানে আগে যেভাবে মন্ডিয়ারে শিখিয়েছিলাম শিখিয়েছিলাম ক্ষেত্রেও ঠিক একইভাবে সেটা প্রিন্ট করবে এখন আমরা দেখব যে কিভাবে আমি পুরো জিনিসটাতে কিছু একটা ইনপুট নিয়ে আউটপুট দিতে পারি সেক্ষেত্রে আমার যেটা করতে হবে যে আমি স্ক্যান দিয়ে প্রতিটা প্রথম ইন্ডেক্সের জন্য আমি দ্বিতীয় ইন্ডেক্সের একটা লুক চালিয়ে আমি মান নেব সেক্ষেত্রে আমার দুটো ইন্ডেক্সের জন্য আমি দুটো ভ্যারিয়েবল রাখবো প্রথম ভ্যারিয়েবলটা আমি নিলাম ধরা দেখ যে ক্লাসের জন্য আমি সি ডিক্লেয়ার করলাম এবং রোলের জন্য আর ডিক্লেয়ার করলাম সেক্ষেত্রে সি ইকাল টু জিরো সি লেস দেন টু সি প্লাস প্লাস আর ইকাল টু জিরো আর ঠিক আগের মতই ম্যাথস প্রথমে ক্লাস এরপর হচ্ছে রোল এটা এখন আমি সবার ইনপুট নিয়ে নিয়েছি এবার আমি আউটপুট দেখাবো সেক্ষেত্রে আমি এই অংশটুকু কপি করে নিচে পেস্ট করছি আমি এখানে যেটা করবো যে প্রত্যেকের ক্লাস এবং রোল দেখিয়ে তার ম্যাথে যে কত কত নম্বর পেয়েছে সেটা আমি প্রিন্ট এখানে দিই ক্লাস এক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে আমরা শুধু ক্লাস সিক্স এবং সেভেনের ছাত্রছাত্রীদের নম্বর আমি নিয়েছি তো এটাও ধরে নিই যে ক্লাস সিক্সকে আমরা ওখানের প্রথম ইন্ডেক্সের মানে জিরো নাম্বার ইন্ডেক্সকে ক্লাস সিক্স ধরব এবং ওয়ান নাম্বার ইন্ডেক্সকে ক্লাস সেভেন ধরব সেক্ষেত্রে আমি ক্লাস পার্সেন্টেজ ডি রোল পার্সেন্টেজ ডি এখানে রোল নাম্বার এখানে রোল আছে হচ্ছে হয়তো হয়তো জিরো থেকে ফোর পর্যন্ত কিন্তু আমাদের আসল রোলগুলো ওয়ান থেকে ফাইভ পর্যন্ত তার মানে হচ্ছে এখানে রোলের সাথে যোগ করে দেব আমি আগের যে ওয়ান ডিয়ারের ভিডিওটা দেখেছিলাম ওখানে রোলের উপর আমি লুপ চালিয়েছিলাম এক থেকে পাঁচ সেখান থেকে আমি এক বিয়োগ করে দিয়েছিলাম এক্ষেত্রে উল্টা গাছটা করছি বাট দুইটাই আলটিমেটলি একই জিনিস তো এখানে ক্লাস হচ্ছে জিরো হচ্ছে এর জন্য ওয়ান হচ্ছে সেভেন এর জন্য তার মানে হচ্ছে আমি সি প্লাস সিক্স লিখে দেব তারপর আর এর ক্ষেত্রে যেটা হচ্ছে যে জিরো হচ্ছে এক রোলের জন্য ওয়ান হচ্ছে দুই রোলের জন্য তাহলে আর প্লাস ওয়ান লিখে দেবো এবং পরে ম্যাথস ক্লাস এবং তো আমরা এই প্রোগ্রামটা একটু চালাই আমি প্রথমে প্রত্যেক ক্লাসের জন্য তার প্রথম পাঁচজনের বা পাঁচজন স্টুডেন্টের মার্কস আমি দিয়ে দিচ্ছি ধরা যাচ্ছে ক্লাস সিক্সের জন্য নব্বই উননব্বই দশমিক পাঁচ একানব্বই তিরানব্বই একশো এবং দ্বিতীয় ক্লাসের জন্য একশো নিরানব্বই সাতানব্বই আটানব্বই দশমিক এখন এখানে দেখো যে আমি যেভাবে ইনপুট দিয়েছি সেভাবে এসছে ক্লাস সিক্স রোল এক নব্বই ক্লাস সিক্স রোল দুই উননব্বই দশমিক পাঁচ ক্লাস সিক্স রোল তিন একানব্বই ক্লাস সিক্স রোল চার তিরানব্বই ক্লাস সিক্স রোল পাঁচ একশো আবার ক্লাস সেভেন রোল এক একশো তারপর হচ্ছে নিরানব্বই সাতানব্বই আটানব্বই এবং ছিয়ানব্বই তার মানে হচ্ছে যে আমি যদি পুরো জিনিসটাকে এটার সাথে মিলিয়ে দেখি যে ক্লাস সিক্স মানে হচ্ছে আমার শূন্য নম্বর ইন্ডেক্স তার সাথে শূন্য শূন্য সাথে যোগ হয়ে এখানে এখানে হয়েছে আমি থেকে পর্যন্ত লুট চালিয়েছি এখানে শূন্য থেকে চার লুপ চালিয়েছি সেটা শূন্য এক দুই তিন চার এখানে আর শূন্য থেকে চার পর্যন্ত চলে চলেছে আমি এক যোগ করে এখানে এক থেকে চার বানিয়ে দিয়েছি এবং ইন্ডেক্সটা যেহেতু এইভাবে রেখেছিলাম প্রথম ইন্ডেক্স এবং দ্বিতীয় ইন্ডেক্স সেই অনুযায়ী সেই ক্লাস এবং রোলের মার্কসটা এখানে দেখাচ্ছে আশা করি তোমরা এই লেকচারের মাধ্যমে টু ডিআর ব্যবহার সম্পর্কে জানতে পেরেছো এবং এই ক্লাসে যেই প্রোগ্রামটা আমরা লিখলাম সেটা তোমাদের টু ডিআর সম্পর্কে বুঝতে অনেকটাই সাহায্য করেছে আমরা পরবর্তী লেকচারে আরও একটা উদাহরণ দেখিয়ে পুরো ব্যাপারটা আরেকটু পরিষ্কার করার চেষ্টা করবো সে পর্যন্ত তোমরা ভালো থাকবে